হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ,
সকলকে স্বাগতম জানাচ্ছি শ্রী মায়াপুর ধাম থেকে। আমরা শ্রী মায়াপুর ধামের কথা শ্রবণ করছি, মায়াপুরের স্মৃতি শ্রবণ করছি বিভিন্ন ভক্তদের কাছ থেকে। তো আমাদের সাথে আজকে উপস্থিত আছেন আমাদের স্টুডিওতে শ্রীপাদ মুকুন্দ প্রভু, যিনি আপনাদেরকে মায়াপুরের কথা শুনিয়েছিলেন।
হরে কৃষ্ণ,
প্রথম পর্ব আমরা শুনেছিলাম, আজকে দ্বিতীয় পর্বে আমরা প্রভুর কাছ থেকে পরবর্তী ধাপগুলি শুনব। মায়াপুরে কিভাবে এত এত সুন্দর মায়াপুর গড়ে উঠল, মায়াপুরের শুরুর দিককার কথা। তো প্রভু আপনাকে স্বাগতম জানাচ্ছি আমরা।
হরে কৃষ্ণ।
তো আজকে আপনি আমাদের কোন দিকটা শোনাবেন মায়াপুর সম্বন্ধে?
আমি গতবার শেষ করেছিলাম যে আমাদের সামান্য অল্প জমি, যেখানে মাত্র দুইটা বিল্ডিং এবং গুরুকুল গোশালা এইটুকুই ছিল। এরপর থেকে আমি ইয়ে ব্যাখ্যা করব যে কিভাবে আমাদের আস্তে আস্তে জমি ক্রয় হয়েছে এবং কে কে এর পিছনে তার কাদের অবদান।
আচ্ছা, জমি।
হ্যাঁ, জমি, কারণ প্রথমত জমি লাগবে বিল্ডিং করতে গেলে, জমি না হলে তো বিল্ডিং হবে না, কারণ অর্থ প্রয়োজন।
হুম
তো সেই জন্য কে এখানে মায়াপুর ধামে মানে জমি কেনার জন্য সাহায্য করেছেন, কোথা থেকে অর্থ এসছে সেই সম্বন্ধে আমি একটু কিছু ব্যাখ্যা করব।
হুম
তো আমি গতবারে বললাম যে আমাদের বিল্ডিং ছিল মাত্র দুইটো, চক্র বিল্ডিং এবং লোটাস বিল্ডিং।
আচ্ছা,
এবং চক্র বিল্ডিংয়ের পিছনে যে সমস্ত জমি ছিল সমস্ত বাইরের মুসলিমদের জমি ছিল। আমাদের কিছু নোংরা হলে আমাদের বেরোত দিত না, বলতো না এখানে যেতে পারবে না, এগুলো তোমাদের জমি নয়। তো এ তারপর আস্তে আস্তে মানে প্রভুপাদ এই মায়াপুরের গুরু এবং জিবিসি হিসাবে গুরু মহারাজ এবং ভবানন্দ মহারাজকে দিয়েছিলেন।
হুম
তৎকালীন ভবানন্দ মহারাজ ছিলেন বৃন্দাবনের গুরু এবং জিবিসি এবং মায়াপুরের গুরু মহারাজের সাথে কো জিবিসি, এবং অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের গুরু এবং জিবিসি। তো তখন প্রতি বছরে যখন মানে গুরু পূর্ণিমা শুরু হয়েছিল প্রায় সেভেন্টি টুতে, সামান্য কয়েকজন ভক্ত নিয়ে, তো তো তখন ভবানন্দ প্রভু এবং গুরু মহারাজ এবং অন্যান্য গুরু জিবিসি তারা চিন্তা করছেন যদি কিছু আর একটু জমি অধিকৃত হয় তাহলে পরে কি হবে, তা আমাদের কিছু প্রজেক্ট বাড়ানো যাবে। তো এইভাবে ইয়ে করতে তো ভবানন্দপ্রভু তখন ইয়ে করলেন যে অস্ট্রেলিয়ার সিডনি যে বিবিটি, সেখান থেকে যে প্রফিট আসবে বা ভক্তদের কাছে কিছু যা ডোনেশন আসবে সেটা দিয়ে মায়াপুরে কিছু জমি ক্রয় করা যাবে। তখন প্রথমে তো জমির নেওয়ার পূর্বেই উনি চাইলেন যে মায়াপুরকে আগে একটা আকর্ষণীয় জিনিস করতে হবে, যে যেখানে লোকেরা আসবে দর্শন করতে। সেই জন্য এখন যেটা মায়াপুর মানে টিওবিপি যেখানে হয়েছে সেটা একটা পার্ক ছিল।
হুম।
ওই পার্কটা তখন একটা বড় পুকুর ছিল, বড় পুকুর ছিল। তো সেখানে মাটি দিয়ে আগে ভরাতে হবে। তো মাটি জন্য উনি কী করলেন, একটা ট্রাক্টর কিনলেন এবং আমাদের গোলালয় প্রভু যে এখন সংকীর্তনের বাস ড্রাইভ করে, উনি আর কয়েকজন ভক্ত তখন ওখানে ট্রাক্টর দিয়ে ওই গোশালার পিছনে কিছু আমাদের জমি ছিল যেখানে আখের চাষ করা হতো, জমি চাষ করা হতো, সেখান থেকে মাটি নিয়ে এসে এসে ওটা ভরানো হয়েছিল। এবং ওটা ভরানোর পরে ওটা একটা সুন্দর, আমরা লোটাস পার্ক বলতাম, সুন্দর একটা ফাউন্টেন দেওয়া হয়েছিল, খুব বড়, এবং ওটা বেশ খরচা করা হয়েছিল। তো ওই সব দেখার জন্য এবং পার্কটার চারদিকে সুন্দরভাবে সাজানো হয়েছিল। তো একজন প্রভুপাদের শিষ্য ছিল, তার নাম ছিল কানবা। তো কানবা কানবা তো ওর ছিল আমেরিকান, এবং উনি নিজের টাকা দিয়ে সে পার্কের চারদিকে সব বিদেশি ফুল, বিদেশি ফুল।
কি নাম? কানবার। আচ্ছা, বিদেশি ফুল।
সেই কালে ইন্ডিয়াতে সেরকম ইন্ডিয়ার যে ফুল, ওই বিদেশি ফুল দেখা যেত না।
উনি ওখান থেকে বিদেশ থেকে নিয়ে এসছেন।
বিদেশ থেকে বীজ নিয়ে আসতো, আর ওনার মা ওকে খুব ভালোবাসতো, একা ছেলে, তো অনেক টাকা ছিল, সেই টাকা সমস্ত গিয়ে বিভিন্ন ভ্যারাইটিস ফুল।
হুম
এবং তা গোপাল বলে একজন ছিল, সে এখানে লোকাল। তো কানবা প্রভু ইংলিশ তো কথা বলতো, ও বাংলা বলতে শেখেনি, শিখতো না, শিখতে চাইতো না। তো ও শুধু কয়েকটা বাংলা শিখেছিল। গোপালকে বলতো বেশি জল হলে গোপাল ছোটা ছোটা ওয়াটার।
হুম
তো এরকমভাবে ফুলের বাগান সাজিয়ে সুন্দর সাজানোর পরে হাজার হাজার লোক দর্শন করতে আসতো। ও মায়াপুর খুব সুন্দর সাজিয়েছে, খুব বড় একটা পার্ক হয়েছে, খুব সুন্দর পার্ক হয়েছে, বিকালে প্রচুর লোক। কিন্তু আমাদের বিগ্রহ সে বড় বিগ্রহ ছিল না, বিগ্রহ ছিল মাত্র ছোট রাধা মাধব, যেটা ছিল প্রভুপাদ।
হুম
এখানে আমার মনে হয় সেভেন্টি টু কি সেভেন্টি ওয়ানে প্রভুপাদ দিয়েছিলেন ওনার বিগ্রহ, যে সেবিত বিগ্রহ রাধা মাধব।
হুম
এবং সেটা ছিল এখন বর্তমানে যেখানে শ্রীল প্রভুপাদের আমরা গুরু পূজা করি ব্যাসাসন, সেখানে ছিল রাধা মাধব এবং মহাপ্রভু। কিন্তু ভক্তরা খুব ভয় পেত যে প্রভুপাদ আপনি এখানে বিগ্রহ স্থাপন করছেন, তো এখানে গ্রাম অঞ্চলে এখানে কোনো পয়সার সোর্স অফ ইনকাম নেই, তা আমরা কি করে এই বিগ্রহ সেবা করব।
হুম
তো প্রভুপাদ বলতেন এই বিগ্রহের নাম কি জানো? রাধা মাধব। মাধব মানে কি জানো? যিনি লক্ষ্মীপতি। তো লক্ষ্মীপতি সেবা করলে তো লক্ষ্মী দেবী আপনা আপনি আসবে, তুমি চিন্তা করছো কেন? তোমরা চিন্তা করছো কেন?
ভয়ের কারণ নেই,
ভয়ের কোনো কারণ নেই। এবং প্রভুপাদ তৎকালীন আমার যে কলকাতা মন্দির, কলকাতা মন্দিরের সাথে প্রভুপাদ বলে গেছিলেন যে মায়াপুরকে সাহায্য করবে মেনটেন্স ব্যাপারে।
হুম
তো কলকাতা থেকে সাহায্য করা হতো কিছু, এবং এখান থেকে যা ডোনেশন আসতো বিভিন্নভাবে, ছোটোখাটো ডোনেশন, এবং বিভিন্ন দেশ বিদেশ থেকে ভক্তরা সাহায্য করত। এইভাবে আস্তে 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 তো নিতাই চাঁদ ছিল মানে প্রেসিডেন্ট। তো ভবানন্দ প্রভু যখন আসতেন তখন একটা বিশেষ ফান্ড রাখা হয়েছিল জমির জন্য, যে এই ফান্ড দিয়ে জমি কেনা হবে।
হুম হুম
তখন আস্তে আস্তে কী প্ল্যান হলো যে বিল্ডিংয়ের আস্তে আস্তে পাশাপাশি যে জমিগুলো আছে পাশাপাশি, হট করে দূরে দূরে কিনলে পরে অসুবিধা হয়ে যাবে, ফাঁকা ফাঁকা হয়ে যাবে।
হুম হুম
তো বিল্ডিংয়ের পাশাপাশি জমি অল্প অল্প জমি পাওয়া গেছিলো, যেটা এখন মানে পুরানো গুরুকুল থেকে সামনে একটা আমরা যেটাকে পদ্মপুকুর বলি, বর্ষাকালে কিছু জল হয় ওখানে ইয়ে হয়। তো প্রভুপাদের প্ল্যান ছিল যে পদ্মপুকুরের পাশে যে জমিটা আছে সেখানে আসল যেটা মানে আচার্যগণ যেটা ভবিষ্যৎবাণী করে গেছিলেন যে একটা অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্যলীলা হইবে বিকাশ। তা এই যে ওটা ওই মাঠটাতে প্রভুপাদ স্টোন ইয়ে করেছিলেন,
হুম
কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের মন্দিরটা সেখানে হলো না। কেন হয়নি? এর পিছনে দুটো কারণ। তৎকালীন পশ্চিমবাংলা কমিউনিস্ট বামফ্রন্ট রাজত্ব করছিল, এবং ইসকন একটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক সংস্থা, কোনো রিলিজিয়াস গ্রুপ বা ধর্ম সংস্থান কমিউনিস্টকে সাপোর্ট করতে পারে না।
হুম
তাহলে কি হবে, সে সেই সোসাইটি অন্য দেশে প্রচার করতে, সব দেশে প্রচার করা অ্যালাউ থাকবে না। তো সেই জন্য সরাসরিভাবে ইসকন মানে বামফ্রন্টকে সাপোর্ট করেনি, যেহেতু ওরা ভোট পেত না, পলিটিক্যাল রিজন তারা ইসকনকে জমি দিতে রাজি না, বা ওখানে কোনো প্ল্যান পাস করতে দেবে না, কিছু করতে দেবে না। এইভাবে আমরা ওখানে পিছিয়ে ছিলাম অনেক বছর যাবৎ।
হুম
এবং যদিও সেই জমিটুকু ইয়ে করা হয়েছিল ভবানন্দ প্রভুর মানে আর্থিক সাহায্যের মাধ্যমে, কিন্তু মন্দির স্টোন স্টোন ইয়ে করা হয়েছিল, স্থাপন করা হয়েছিল, কিন্তু ওখানে মন্দির হয়নি। এরপর যখন অনেক বছর লেগে যাচ্ছে, আস্তে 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 ইসকনে অন্যতম গুরু ছিলেন হরিকেশ স্বামী, উনিও একটু খুব ইয়ে চিন্তা করলেন যে সামান্য প্রভুপাদ যেহেতু এটা ওয়ার্ল্ড হেডকোয়ার্টার বানাচ্ছেন, তাহলে পরে ওই অতটুকু জমি হলেই হবে না, আমাদের অনেক জমি দরকার, যেখানে প্রভুপাদ চেয়েছেন কমপক্ষে পঞ্চাশ হাজার ভক্ত নিত্য এখানে বাস করবে, সবসময় থাকবে।
হুম
এবং একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে মন্দিরের শোভা হচ্ছে ভক্ত। যেমন একটা বাগানের শোভা হচ্ছে ফুল, হ্যাঁ, জমির শোভা হচ্ছে ফসল, এরকম বা মন্দিরের শোভা ভক্ত।
হুম
যদি অনেক ভক্ত থাকে, মানে মন্দিরে প্রোগ্রাম, পাঠ, কীর্তনের সবসময় চলতে থাকবে। এই যে একটা চিন্তাধারা করে তখন হরিকেশ স্বামী ইউরোপে যত মন্দির ছিল উনি বেশিরভাগই ইউরোপ, রাশিয়া বিভিন্ন জায়গায় প্রচার করতেন, গুরু হিসাবে ছিলেন। তো সমস্ত ভক্ত ওনার একটাই উপদেশ ছিল যে ব্রহ্মচারিণী ব্রহ্মচারিণী থাকবে, বিয়ে করবে না, ব্রহ্মচারী যারা ছেলেরা বিয়ে করবে না। সকালে যেটা স্পিরিচুয়াল সাধনা, মঙ্গল আরতি অ্যাটেন্ড করে, জপ করে, প্রসাদ পেয়ে বুক ডিস্ট্রিবিউশন, এবং যত সমস্ত কালেকশন করতেন সমস্ত টাকা মায়াপুরকে সাহায্য করতেন। এবং তৎকালীন দয়ারাম প্রভু এবং আজার আলী, আমাদের এখানে লোকাল একজন মুসলিম, একটা বন্ধুত্ব পাতিয়ে ওতে ওই জমি আস্তে আস্তে অধিগ্রহণ করতে শুরু করলো। কেননা জমি না হলে তো মন্দির বানানো সম্ভব না, বড় ভক্তরা ভক্তদের কোথায় বসাবে কিভাবে? তখন সে আজার আলী সমস্ত লোকাল মুসলিমদের মানে বুঝিয়ে সুঝিয়ে যে এই জমি তো কিছু চাষ হয় না, এই জমিগুলো তো সারা বছরে একবার ফসল হয়, কোনো বছর ফসল হয় না, তো সেই জন্য এই জমিগুলো রেখে করবে কি, তার থেকে টাকা নাও, মানে যা দাম তার থেকে ডবল টাকা নাও, টাকা নিয়ে এই জমিগুলো দিয়ে দাও। এরকম আস্তে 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 হরিকেশ স্বামীর তত্ত্বাবধানে আমাদের অনেক জমি আস্তে আস্তে কেনা হলো। এবং জমিগুলো কেনার পরে তখন ওয়েস্ট বেঙ্গল মানে ভারত সরকার, এক কথা বলতে ভারত সরকার এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বললো না, রাজ্য সরকার, যে এত জমি একটা সোসাইটির নামে রাখা যাবে না,
রাজ্য সরকার, হুম
রাখা যাবে না, তা এখন কী করা যাবে? তখন অবশ্য আমাদের কৃষ্ণনগরে যে ইয়ে রয়েছেন, প্রধান রয়েছেন, তো উনি ইয়ে করলেন, সাহায্য করলেন যে ঠিক আছে, যে একটা এত বড় সোসাইটি গড়ে উঠছে, আমাদের তো ইনকাম আছে, এখানে লোকেরা চাকরি পাবে, অনেক অনেক সোর্স অফ ইনকাম থাকলে পরে মানে এটা ডেভেলপ হবে।
হুম
সেই জন্য ও কী বললে যে এক কাজ করেন, গুরু মহারাজকে ডাকলেন বারবার মিটিংয়ে যে এক কাজ করেন, এটা আপনারা ট্রাস্টি করেন, বিভিন্ন ট্রাস্টি করে দেন।
হুম
বিভিন্ন ট্রাস্টি করে দিলে কি হবে যে একজনের নামে নেই জমি, কারো একজনের নেই, সেই জন্য সে ট্রাস্টি হিসাবে রাখা যাবে।
হুম
এবং তখন গুরু মহারাজ বিশেষ বিশেষ ভক্ত যারা ইসকন ছেড়ে যাবে না, এরকম বিশেষ বিশেষ ভক্ত তাদের জানানো হয়নি, কিন্তু তাদের নামে বিভিন্ন ট্রাস্ট করা হয়েছিল, অনেকগুলো ট্রাস্ট ছিল, কিন্তু তাদের গুরুদেব জয়পতাকা স্বামী, গুরুদেব জয়পতাকা স্বামী, আলটিমেটলি গুরু মহারাজের নামে সব কিছু ইয়ে হচ্ছে, কিন্তু জিনিস হচ্ছে যে যেহেতু ট্রাস্ট আছে। এবং তার অনেক দিন পরে যখন ইয়ে চলে আসলো তৃণমূল টিএমসি আমাদের রাজ্য রাজ্যে ইয়ে করলো, তখন মানে বিশেষ করে সত্যধন্য প্রভুর সাথে খুব ভালো টার্ম ছিল এবং সত্যধন্য প্রভু বারবার গিয়ে অ্যাপ্লাই করছিল যে আমাদের এটা পারমিশন করে দেওয়া হোক, আমরা একটা বড় মন্দির করব, কারণ বড় মন্দির না হলে পরে মানে আমাদের অনেক পিছিয়ে যাচ্ছি, যে প্রজেক্টের যে প্রভুপাদের যে চিন্তাধারা বা প্রভুপাদের যে একটা আশা, সেটা পূর্ণ করার জন্য আমরা একটা বড় মন্দির করতে চাই। তখন টিএমসি মমতা ব্যানার্জি বলল ঠিক আছে, সমস্ত জমি ট্রাস্ট করার প্রয়োজন নেই, এক জায়গায় রাখতে পারে এবং আমি এটা পারমিশন দিচ্ছি।
আচ্ছা।
আর তাছাড়াও অম্বরীশ প্রভু, অম্বরীশ প্রভুও ওই ওই জমিতে যেটা আমি আগে বললাম যে মাঠে যে ইয়ে ছিল, অম্বরীশ প্রভু বলল যেহেতু ওটা ট্রাস্টির ইয়াতে ইসকনের নামে রেজিস্টার নেই, সেখানে আমি এত টাকা ইনভেস্ট করব না,
হুম হুম
সেটা একটা বড় ইয়ে হয়েছিল। তো এইভাবে তখন এখানে জমি সয়েল টেস্ট করে টিওবিপি এখানে শুরু হলো। এবং তার পূর্বেই যে প্রভুপাদের পুষ্প সমাধি, অম্বরীশ প্রভুই মানে পাঁচ মিলিয়ন ডলার দিয়েছিলেন ওই প্রভুপাদের পুষ্প সমাধি তৈরি করার জন্য।
হুম হুম
তো ওনার অবদান ইসকনের সবথেকে বড় অবদান অম্বরীশ প্রভু, যিনি ফোর্ড কোম্পানির গ্র্যান্ডসান, হেনরি ফোর্ডের গ্র্যান্ডসান, প্রভুপাদের প্রথম সাক্ষাতে ডিট্রয়েটে প্রথম সাক্ষাৎ, ফোর্ড কোম্পানির হেডকোয়ার্টার হচ্ছে ডিট্রয়েট, হেনরি ফোর্ড সেখানে মোটর ফ্যাক্টরি করেছিলেন, নাম হচ্ছে ফোর্ড কোম্পানি।
গ্র্যান্ডসন।
তো প্রভুপাদ যখন প্রথম দেখেছিলেন তখনই উনি জিজ্ঞেস করলেন, ও তুমি হেনরি ফোর্ডের grandson, where is your grandfather now?
হুম
তখন প্রভুপাদ আধ্যাত্মিক ইয়েতে ওনাকে ব্যাখ্যা করেছিলেন যে জগতে সকলকেই চলে যেতে হবে, সুতরাং এই যে ভগবানের সম্পদ বা অর্থ, এটা একটা খুব ভালো জায়গাতে খুব ভালো সৎ ব্যবহার করতে হবে। তো উনি খুব সহজ সহজভাবেই প্রভুপাদের কথাটা গ্রহণ করে নিয়েছিলেন এবং ওনার অবদান শুধু শুধু মায়াপুরেই না, এখন যে বড় মন্দির তৈরি করা হচ্ছে, তো ওনার প্রথমে স্টার্টিংয়েই উনি, আমরা যা শুনেছি, যদি আমি ওর মধ্যে ইয়ে নেই, ইনভলভ নেই, কিন্তু আমি যা শুনেছি ফাইন্যান্সিয়ালি যে উনি প্রায় থার্টি সেভেন মিলিয়ন ডলার দিয়ে স্টার্ট করেছিলেন এবং তারপরে এখন আমরা দেখি হাজার হাজার পৃথিবীর বিভিন্ন ভক্ত বিভিন্নভাবে দান করছেন।
হুম
কেননা শ্রীল প্রভুপাদ
এবং এরকম নাকি যা দান আসবে পুরো মন্দিরের খরচা তার অর্ধেকটা নাকি উনি দেবেন।
ওটা একটা বড় পরিমাণ, ওনার একটা মিনিমাম যে বড় পরিমাণ, যদি কেউ ধরেন যদি এক মিলিয়ন দেয় তাহলে ওটা উনি ম্যাচিং করবেন এইরকম, কিন্তু ছোট পরিমাণ যদি এক লাখ দু লাখ বিশ লাখ ওগুলো উনি ম্যাচিং করবেন না, কিন্তু বড় পরিমাণ যাতে উনি উৎসাহ দিতে চাইছেন যে অনেক এখন বর্তমান দিনে অনেক বড় বড় বিজনেসম্যান রয়েছেন বা ভারতের অনেক যারা শিল্পপতি রয়েছেন, উনি চাইছেন যে তারা কিছু ডোনেশন করুক, তো সেই হিসাবে উনি এটা প্রপোজালটা দিয়েছিলেন এবং অনেকে দিয়েওছে এবং উনি সেটা ম্যাচিংও করেছেন।
হুম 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 হুম
তো এইভাবে আমাদের মায়াপুর এখন টিওবিবি শুরু হয়েছে এবং যে সমস্ত জমিগুলো আজার আলী এবং দয়ারাম প্রভুর ইয়েতে মানে অধিগ্রহণ হয়েছে, এগুলো তখন আস্তে আস্তে কী করলো, প্রথমে একদম সাইডে সাইডে একদম দূরে ওগুলো ভক্তদের বিক্রি করতে শুরু করলো।
হুম হুম
যে ভক্ত বসিয়ে দেয়, গুরু মহারাজ বললেন যে ভক্ত বসিয়ে দিলে কি হবে, আস্তে আস্তে মানে বাউন্ডারি মতো হয়ে যাচ্ছে। সেই বাউন্ডারি করার জন্য আস্তে আস্তে ভক্তদের জমি বিক্রি করতে শুরু করলো, যেগুলো আমরা এখানে
গৌরনগর,
গৌরনগর হিসাবে আমরা আখ্যা দিয়ে থাকি। পুরো রাউন্ড রাউন্ডভাবে গৌরনগর। তারপর আস্তে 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 দিনে দিন বিভিন্ন নগরের কেউ গঙ্গানগর, গৌরনগর, সরস্বতীনগর, এইভাবে আস্তে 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 ভাগ হয়ে আসছে এবং ভক্ত সংখ্যা বাড়ছে।
সরস্বতী নগর,
এবং যখন বড় মন্দিরটা বিশেষ করে শুরু হয়েছে তখন থেকে ভক্তরা একটা আগ্রহ যে আমরা মায়াপুর ধামে থাকব, এবং যারা আর্থিক যাদের ইয়ে রয়েছে তারা জমি নিয়েছে, বাড়ি করেছে।
হুম,
এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে গুরুদেব আমাকে আদেশ দিয়েছেন রিটায়ার লাইফে মায়াপুর থাকবে, তো আমিও নিজে জন্য একটু বাড়ি করেছি এবং বৈষ্ণবদের আশীর্বাদে, গুরুদেবের আশীর্বাদে মায়াপুর ধামে থাকার চেষ্টা করছি।
বাহ
তো পরবর্তী পাঠে আমি আবার কিছু বলবো। তো এখানে আমি শেষ করছি।
বাহ, হরি বল।
হরে কৃষ্ণ।
জয়। তো আজকের আমরা পর্বে শুনলাম প্রভুর কাছ থেকে মায়াপুরের জমি অধিগ্রহণ কিভাবে হলো এবং কিভাবে এটা বিস্তৃত হলো। পরবর্তী পর্বে আরো প্রভু আমাদেরকে কথা শোনাবেন মায়াপুর ধাম সম্বন্ধে, প্রচার সম্বন্ধে।
প্রচার এবং
আর কেমন লাগছে আপনারা আমাদের লিখে জানাবেন, কমেন্ট করবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগছে। পরবর্তী প্রোগ্রাম উপভোগ করুন। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।